জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত শ্রী প্রভুর দেশে আগমন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি, পর্ব দুশো উননব্বই, পৃষ্ঠা সংখ্যা একশো ছিয়াশি। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি খানাকুলের কিছু পণ্ডিত ব্যক্তি শিহর গ্রামে গেছিলেন। এই শিহর গ্রামে এখন ঠাকুর ভাগ্নে হৃদয়ের সঙ্গে বেড়াতে গেছেন। শিহর গ্রামের লোকেরা ঠাকুরকে অর্থাৎ হৃদয়ের মামাকে মূর্খ বলে জানতেন এবং খুব একটা লেখাপড়া তো কিছু জানেন না, তাই তাকে অত বেশি তারা পাত্তা দিতেন না। এবং ঠাকুর মানে তিনি যে এত সুন্দরভাবে সমস্ত কথা বলেন, তবুও তাকে অতটা গুরুত্ব দিতেন না। তারপরে কি দেখা গেল না, ওই পণ্ডিতেরা কোনো এক তত্ত্ব কথা, গূঢ় তত্ত্ব কথা নিয়ে তর্কে তর্ক লেগে গেল। সেই তর্কের কোনো সহজ ব্যাখ্যা হচ্ছে না এবং সহজে ব্যাখ্যা দেওয়া যাচ্ছে না সেই গূঢ় তত্ত্বটির। সেইখানে ঠাকুর গিয়ে সেই গূঢ় তত্ত্বের একদম সরল উপমা সহযোগে খুব সুন্দরভাবে বোঝালেন এবং সবাই সে কথা বুঝতে পারল। এই দেখে সবাই অবাক হয়ে গেল যে যে তত্ত্বের কোনো সহজ ব্যাখ্যা চলে না, সেই তত্ত্বকে, গূঢ় তত্ত্বকে কি করে ঠাকুর এত সহজ সরলে দিনের আলোর মতো পরিষ্কার করে বুঝিয়ে দিলেন। যে এই বিষয়ে সামান্যতম জানে না সেও সুন্দরভাবে বুঝতে পেরে গেল। এটাই ঠাকুরের মহিমা। এই কথা পণ্ডিতেরা শুনে বুঝতে পারলেন যে ঠাকুর যে সে লোক নন। তারা তাদের বাক্য সংবরণ করলেন আর ঠাকুরের সঙ্গে অযথা তর্কে লাগলেন না। তারপরে আমরা দেখলাম যে আশ্চর্য মানিয়া করে বাক্য সংবরণ, শুনো রামকৃষ্ণ লীলা মধুর কথন। এতটুকু আমরা এর আগের দিন পাঠ করেছিলাম, তারপরের অংশ আজ পড়ছি। শিহরীরা শিহরীরা প্রভুদেবে নিরক্ষর জানে, পণ্ডিতেরে পরাভব করিলা কেমনে, দেখিয়া বিস্ময় মানে আশ্চর্য ব্যাপার, তথাপি না হয় হৃদে বিশ্বাস সঞ্চার। অধিকাংশ লোকের নিকটে অপ্রকাশ, দুই এক লোকের মাত্র প্রভুতে বিশ্বাস। এই যে শিওরিরা সবাই ঠাকুরকে নিরক্ষর বলে জানতেন, তাও সেরকম মানুষ কি করে পণ্ডিতদেরকে এরকম ইয়ে করে দিল, হারিয়ে দিল, এই দেখে তো অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। কিন্তু তবুও ঠাকুরের ওপরে ততটা বিশ্বাস আসে না। দু একজন লোকের কাছেই ঠাকুর তার প্রকাশ করেছেন, কিন্তু আর অধিকাংশ লোকের কাছেই ঠাকুর নিজেকে আড়াল করে রেখেছেন। নফর মুখুজ্জে নাম মান্য একজন, গ্রামেতে বসতি ভক্তি ঘটে বিলক্ষণ, সেখানে নাহিক কেহ তাহার সমান, প্রভুতে আসিল তার ইষ্টদেব জ্ঞান, বড়ই গোপন প্রভু রাখিলা তথায়, এবে শুনো লোকজন করে হায় হায়। অপরের কিবা কথা হৃদয় না জানে, কে বা মামা গদাধর সে কার ভাগিনে, যেমন উজান ভাটা গঙ্গার সলিলে, এই কানে কান এই বয়ে গর্ভতলে।
জ্বলন্ত মহিমা কত হৃদয়ে দেখান, তথাপি বিশ্বাস নাহি চলে একটান। এ মামা যে চাঁদা মামা, মামা সকলের, কখনো বুঝেন হৃদু কভু লাগে ফের। ভালোবাসে প্রভু দেবে সেবে সযতনে, অদ্যাবধি হেন সেবা কেহ নাহি জানে। প্রভুর যখন যাহা সেবা ইচ্ছা যায়, সব কর্ম রাখি হৃদু সর্বাগ্রে যোগায়। মধুর ভক্তির কথা নারী ন বুঝিতে, ভক্তি দিয়া বদ্ধ প্রভু ভকতের হাতে। ভক্ত মনোমত কার্য ভক্তের কথায়, অসংখ্য প্রণাম করি হৃদয়ের পায়ে। প্রভুর অপার কৃপায় হৃদুর উপরে, প্রভুর অপার কৃপা হৃদুর উপরে, তা না হলে তার সেবা সাধ্য কার করে। কার ঘরে আপনি থাকেন বিদ্যমান, পিতা মাতা বিধির বিধাতা ভগবান। ঠাকুর অধিকাংশ মানুষের কাছেই নিজেকে অপ্রকাশ করে রেখেছিলেন। দু একজন তবুও তার মধ্যে ঠাকুরকে অগাধ বিশ্বাস করতেন, তাদের কাছে ঠাকুর একটু আধটু ধরা দিতেন। এবং সেই রকমই এই নফর মুখুজ্জে নামে একজন লোক ছিলেন সেইখানে, তার যথেষ্ট নাম ডাক আছে সেখানে। এই নফর মুখুজ্জেকে সবাই মান্য করে। এই নফর মুখুজ্জে অগাধ পাণ্ডিত্য, তার ঘটে অনেক বুদ্ধি আছে এবং তিনি কিন্তু ঠাকুরকে ইষ্ট দেবতা জ্ঞান করেছিলেন। ঠাকুর তার কাছে নিজেকে একদম গোপন করে রেখেছিলেন এবং সেইখানে অন্যান্যদের কাছে গোপন করে রেখেছিলেন, কিন্তু নফর মুখুজ্জেকে কিছুটা ধরা দিয়েছিলেন। এইবার কি হয়েছে, ঠাকুর তখন তো ধরা দেননি, কিন্তু এখন সবাই হায় হায় করে। সেই জন্য শুধু তার কাছে, অন্যান্য লোকের কাছে কেন, হৃদয়ের কাছে পর্যন্ত ঠাকুর অজানা রয়ে গেছে। হৃদয় জানেনও না তার মামা কোনজন, তিনি শুধু জানেন তার ভাগনা। কিন্তু তিনি যে সেবায় একদম অপার, তার মতো সেবা এই পৃথিবীতে বোধহয় আর কেউ করতে পারেন না। এই মামা তার মামা যে এখন সকলের মামা, চাঁদা মামা হয়ে গেছেন। হৃদয় ঠাকুরকে এমন ভাবে সেবা করতেন, ঠাকুরের যখন যা কিছু দরকার অন্য সব কাজ ফেলে সেই জিনিস জোগাড় করার জন্য হৃদয় মত্ত হয়ে উঠতেন। এবং মধুর ভক্তির কথা নারী বুঝিতে, ভক্তি দিয়া বদ্ধ প্রভু ভকতের হাতে। ভকতের ভক্তের যদি ভক্তি থাকে, সেই ভক্তিতে ঠাকুর কি হয়, আবদ্ধ হয়ে যান। ঠাকুর কি করেন না, তিনি ইচ্ছা করে এই হৃদয়ের হাতে দিয়ে নানান সেবা করিয়ে নিচ্ছেন, কেননা নাইলে হৃদয়ের কি সাধ্য যে তার সেবা করেন। এবং হৃদয়ের বাড়িতে এসে ঠাকুর স্বয়ং থাকছেন, তাহলে কতখানি তার ভাগ্য ভালো।
কার ঘরে আপনি থাকেন বিদ্যমান, পিতা মাতা বিধির বিধাতা ভগবান। এরপরেই দেখব আমরা আর একটি ঘটনা, যেটি মানে ঠাকুর যখন যা কিছু চাইতেন হৃদয় সেটি পাবার জন্য কত ব্যগ্র উতলা হয়ে আসতেন এবং সেটি জোগাড় করে দিতেন। সেই ঘটনা আমরা আগামী দিন পাঠ করব। আজকের মতো পাঠ এখানেই রইল। জয় ঠাকুর, নমস্কার।